আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই বেগুন গাছের সবগুলো বেগুন তুলে গাছটাও উঠায় ফেলবো, কারণ গাছে নতুন কোনো ফুল নাই, আর তাছাড়া গাছের অবস্থাও খুব একটা ভালো না। তো বেগুন উঠানোর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইনকিউবেটরে আমরা ডিম ফোটাতে দিয়েছি। তো ডিম ফুটে বাচ্চা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ বের হয়েছে। তবে যেদিন বাচ্চা ফুটে সেদিনই, তারপরের দিন আমি মাদের বাড়িতে গিয়েছিলাম, যার কারণে আর আপনাদের সাথে এটা শেয়ার করা হয়নি। আর দেখুন বাচ্চাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। তো আজকে এইগুলো আমরা একটা খাঁচাতে রেখে দেব, কারণ আমরা নতুন আরো দেখুন চুরানব্বইটা ডিম আবার বসিয়েছি, সবই আমার খামারের ডিম। এই যে দেখুন, তো এই ডিম থেকে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম ফুটে বাচ্চা বের হবে। তো এই কারণে আমরা এই বাচ্চাগুলো এখন একটা খাঁচাতে দিয়ে দেব, আর এখানে আবার ব্রুডিং করতে হবে নতুন বাচ্চাগুলোর। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপরে পরিষ্কার করার পর একদিন একটু রেখে দিতে হবে এভাবে, যার কারণে বাচ্চাগুলো এখান থেকে সরাতে হবে। আর এর উপরে এই যে চট দিয়েছি, না হলে এরা উড়ে চলে যেতে যায়। দেখো, আর শীত তো, যার কারণে উপর থেকে টিনের চাল থেকে যে কুয়াশার পানি পড়ে যেন না পড়ে, এই জন্য এই ব্যবস্থা করা। এবার গাছ থেকে বেগুনগুলো তুলি। আর মাদের বাড়িতে গিয়ে আমার আমার মেয়ের দুজনেরই ঠান্ডা জ্বর হয়েছিল। তো জ্বর কমে গেলেও ঠান্ডা এখনো ভালোই আছে। আর আমার তো ঠান্ডাতে অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে, মানে বাড়ি এসে আরো বেশি হয়েছে, নাক মুখ কেমন যেন লাগছে আর কি। তো বেগুন গাছ থেকে বেগুনগুলো তুলে নেওয়া, যেহেতু কাটা বেগুন, পাতাতেও কাটা, একটু সাবধানেই তুলতে হবে।
তো বর্ণমালার বাবাকে বললাম একটু হেল্প করতে, যে বেগুনগুলো একটু তুলে দাও, এজন্য বর্ণমালার বাবা আসছে। বর্ণমালার বাবার কাজেও কিন্তু আমি হেল্প করি, শুধু যে সে আমাকে হেল্প করে ব্যাপারটা এমন না, দুজন দুজনাকেই হেল্প করি যখন যার প্রয়োজন হয়। তো বর্ণমালার বাবা কাজ করছিল কম্পিউটারে, ডাকলাম যে কাটা তো গায়ে, এক হাত দিয়ে তুলতে গেলে দেখা যাবে যে কাটা বিঁধে যেতে পারে। বেগুনগুলো হয়তো পেকে গেছে নাকি? গাছটাও তুলে দিবা না ওখানে? তাহলে এই জায়গাটাই পেয়ারা গাছ এখন সুন্দর হবে। ওই মোটা বেগুনটা এর আগে ভাজি করে খাওয়া হয়ে গেছে। বেগুন গাছ আর লাগাবো না নাকি? না, বেগুন গাছ হচ্ছে বেশি বড় হয়ে যায়, আর খুব বেশি দেখছি বেগুন ধরছে না।
সুন্দর বেগুনগুলো একদম।
একটা বীজ রাখতে পারলে হয়তো, কিন্তু সেই পর্যন্ত তো আর গাছ রাখা যাচ্ছে না।
এই এখানে এটা কবে ছিল?
ওটা তো অনেকদিন ধরেই আছে।
ওরে বেগুন, টস টস করছে বেগুন।
দেখি, ওয়াও,
পাকেনি এগুলো, কাঁচা।
আমাদের নিজের গাছের বেগুন তোলা হচ্ছে, ব্যাপারটা কিন্তু খুবই মজার। এমন যদি হতো মাছ, মুরগি, সবজি, ফল সবই নিজের মানে নিজে তৈরি করে খাওয়া যাচ্ছে, মানে নিজের জমিতে, তাহলে ব্যাপারটা বেশি ভালো হতো। তবে আসলে সব সময় তো এগুলো সম্ভব হয় না, এটার জন্য তো অনেক জায়গার প্রয়োজন হয়, তারপরে আনুষঙ্গিক আরো কিছু প্রয়োজন হয় যেগুলো আসলে এই মুহূর্তে আমাদের নাই। পাতাগুলো ছাগলে মনে খাবে, তাই না? কাটা আছে যে,
কাঁচা সব।
খেয়ে ফেলবে। এখন এই জায়গাটা ফাঁকা হয়ে গেলে ওই পাশের যে মরিচ গাছ, তারপরে পেয়ারা গাছ বেশি ভালো হবে।
আমি যদি এতদিন বাড়িতে থাকতাম তাহলে বেগুন হয়তো খাওয়া হয়ে যেত, তবে বাড়িতে না থাকার কারণে বেগুন খাওয়া হয়নি। আর আমি মাদের বাড়ি থেকেও অনেকগুলো বেগুন এনেছি, ওইগুলো কাটা বেগুনই, তবে সাদা যে ডিম বেগুন পাওয়া যায় ওইটা, ওই বেগুন ভর্তা খেতে খুব ভালো লাগে।
আছে কতটুকু টাকা বেগুন
বেগুন গাছ থেকে বেগুন তোলা হলো, সাথে বেগুন গাছও তুলে ফেলা হয়েছে, এই যে পাশে রাখা হলো। আর এই যে বেগুনগুলো দেখুন, খুব বড়, ভিডিওতে আসলে অত বড় দেখা যাচ্ছে না, তবে অনেক বড়। আর এই বেগুন খেতেও কিন্তু বেশ ভালো। এই যে দেখুন, এটা আরো বড়।
ছাগলকে দিতে।
বেগুন গাছ তোলাতে এখন জায়গাটা বেশ ফাঁকা হয়ে গেল। আর এই কোনার একটা ফুল গাছ লাগানোর জন্য এভাবে ইট দেওয়া হয়েছে, দেখা যাক কি ফুল গাছ লাগানো যায়। আজকের রান্না বান্না হয়ে গিয়েছে, একেবারে সারা দিনের বলা যায় রান্না বান্না। তো কি রান্না হলো আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে সাদা যে বেগুন হয় ছোট ছোট, সে বেগুনের ভর্তা, তার সাথে ছোট মাছ দিয়ে আলু বেগুনের একটা মাখা তরকারি। আর এখানে আমার যে খামারের কোয়েল পাখি, সে পাখির মাংস রান্না করেছি নতুন আলু দিয়ে, একটু ঝোল রেখেছি এটাতে। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি আমাদের যে আগে মিষ্টি কুমড়ার চারটা ছোট ছোট জালি পড়েছিল, তার থেকে একটাও নেই, সবগুলোই ঝরে গেছে। আর গাছটাও মলিন হয়ে গেছে।
নতুন করে আবার দুই একটা জালি পড়েছে। যে এখানে এটা বেশ বড় হয়েছে একটুখানি, আর কয়েকটা ফুল ধরেছে। ওই কোনাতে একটা জালি পড়েছে। তবে টমেটো গাছে মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। এই যে দেখুন, খুবই ছোট, খাওয়ার মতো এখনো হয়নি। আর এদিকে টমেটো গাছের গাছে আরো অনেক বেশি টমেটো ধরেছে, দেখুন। ওয়াও, এই গাছটাতে তো টমেটো একেবারে ভরপুর। এই টমেটো গুলো সুন্দর হয়েছে। টমেটো গাছে এখনো মানে এই দেওয়া হয়নি, কঞ্চি দিয়ে বেঁধে দেওয়া হয়নি। বর্ণমালার বাবা আসলে তার কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে। আর এই ডালটা টমেটোর ভারে তো একেবারে ভেঙেই গেছে। এই ডালটাতে দেখুন কতগুলো টমেটো, মাশাআল্লাহ অনেকগুলো টমেটো। এগুলো মনে হয় অল্প দিনেই পেকে যাবে এরকম অবস্থা। সবগুলো গাছেই টমেটো ধরেছে কম বেশি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।